মাত্র একটা ভুলে আপনার বিনিয়োগের লক্ষ লক্ষ টাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। হ্যাঁ, আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ডিভিডেন্ড ট্র্যাপের কথা বলতে চলেছি। ডিভিডেন্ড মানেই কিন্তু দারুণ ভালো কোম্পানি সেটা ভাববেন না। আপনি এমন একটা কোম্পানিতে ইনভেস্ট করেছেন যে কোম্পানি থেকে আপনার five percent, eight percent, even fifteen percent পর্যন্ত ডিভিডেন্ড দিচ্ছে। আপনি ভাবছেন এটা দুর্দান্ত কোম্পানি, কিন্তু স্টপ, এই মুহূর্তে থেমে একবার ভাবুন এই কোম্পানি যে ডিভিডেন্ড আপনাকে দিচ্ছে আলটিমেটলি গ্রোথ তার কোথায়? আজকে একটা সত্যি ঘটনা নিয়ে বলবো, ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না আপনার ইনভেস্টমেন্টের কত বড় ক্ষতি হয়ে যেতে পারে। আজকের ভিডিওর মধ্যে আমরা প্রথম পার্টে বলবো কেন এই সমস্ত অসৎ কোম্পানিগুলো প্রচুর পরিমাণে ডিভিডেন্ড দেয়। সেকেন্ড জায়গায় রিয়েল টাইম এক্সাম্পল দেবো মলয়বাবু, মলয়বাবুর কথা নিয়ে উনি কিভাবে ট্র্যাপে পড়ে গেছিলেন। তারপরে রিয়েল টাইম কোম্পানিগুলোর নাম এবং কিভাবে একটা ট্র্যাপে ফেলছিল সেটা বলবো। তৃতীয় পার্ট, তৃতীয় পার্টের মধ্যে আমরা কিভাবে এই ধরনের কোম্পানি হাত থেকে বাঁচবো, কিছু ক্যালকুলেশন, কিছু হাতে কলমে জিনিস দেখিয়ে দেওয়া, তার মাধ্যমে বেরোবো। এবং লাস্ট ওয়ান, এই মুহূর্তে যদি অলরেডি কিনে থাকি তাহলে আমরা কি করা উচিত আমাদের, এই গোটাটা নিয়ে কিন্তু আজকের এই দুর্দান্ত ভিডিওটা। তো ভিডিওর শুরুতে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। ভীষণ প্রয়োজনীয় এই ভিডিওর শুরুটা হচ্ছে কেন অসৎ কোম্পানিগুলো আমাদেরকে এই ডিভিডেন্ড ট্র্যাপের মধ্যে ফেলে দেয়, the mistake that can ruin your investment. আটত্রিশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা একজনের ইনভেস্টমেন্ট লস হয়ে গেছিল, আমি তার কথা নিয়ে হচ্ছে কোম্পানিগুলো ট্র্যাপে ফেলে দেয়।
ঘটনা এর পরে
প্রথম হচ্ছে শেয়ার হোল্ডারদের লোভে ফেলে দেয়, শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিয়ে তাদেরকে আকৃষ্ট করে এবং শেয়ার হোল্ডাররা একটা ফিক্সড ডিভিডেন্ডের আশায় কিন্তু এই কোম্পানিগুলোতে যায়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ক্যাশ ফ্লো কোম্পানিগুলো যা রয়েছে তার থেকে যদি ডিভিডেন্ড পরিমাণ বেশি দেওয়া দিতে থাকে তাহলে কিন্তু আলটিমেটলি আজ হোক, দু মাস বাদে হোক, দু বছর বাদে হোক, তাহলে কিন্তু বিরাট বড় কোম্পানির যা ইনকাম হচ্ছে সেই ইনকামের থেকে বেশি পরিমাণে ডিভিডেন্ড যদি পেমেন্ট করে তাহলেও কিন্তু কোম্পানিগুলো আস্তে আস্তে পুরো ড্রাই হয়ে যাবে এবং সেটা বাইরে থেকে বোঝা যাবে না।
কম বিপদে পড়তে
কয়েক বছর পরে thirty percent forty percent correction হয়ে যাবে এবং আলটিমেটলি কোম্পানিগুলো একদমই ডাউন করে দেবে, তোমার ইনভেস্টেড অ্যামাউন্ট স্টাক হয়ে যাবে, না বেরোতে পারবে না ঢুকতে পারবে না। কিছু ডেঞ্জার পয়েন্টগুলোকে নিয়ে কথা বলছি।
যেসব করতে পারবে।
প্রথম ব্যাপার সবসময়তেই মাথায় রাখা দরকার সেটা হচ্ছে ডিভিডেন্ড যদি কখনো অপারেটিং ক্যাশ ফ্লোর থেকে বেশি হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটা কিন্তু একটা ওয়ার্নিং সাইন বলে মনে করে নেবে।
নাম্বার
ডিভিডেন্ড পে রেশিও, আমি রেশিওটা পরে বলবো, সেই ডিভিডেন্ড পেমেন্ট রেশিও যেন হান্ড্রেড পার্সেন্টের বেশি কখনো না হয়। যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি দেখবো, সেটা হচ্ছে তিন পয়েন্ট হচ্ছে যদি নেট প্রফিটের কনসিস্টেন্সির অভাব থাকে তাহলেও কিন্তু সেটা একটা রিস্কে পরিণত হয়।
তিন নাম্বার নাম্বার পয়েন্ট চার নাম্বার পয়েন্ট
পয়েন্ট হচ্ছে কোম্পানির লোন বেড়ে চলেছে অথচ কোম্পানির গ্রোথ কমে যাচ্ছে, আলটিমেটলি ডিভিডেন্ড পেমেন্ট করতে লোন নিতে বাধ্য হচ্ছে কোম্পানি। একাধিক কোম্পানি কিন্তু এরকম রয়ে গেছে যেগুলো এরকম কাজ করে। ভাগে চলে এলাম, এখানে আমরা কি কথা বলবো, সেখানে কথা বলছি রিয়েল টাইম এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করছি এবং সঙ্গে সঙ্গে কিছু কোম্পানির নাম বলবো। সবকিছু বলার আগে তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। তার নাম হচ্ছে মলয় বাবু, মলয় ঘোষ মোস্ট প্রবাবলি। ও ওনার সঙ্গে আমার দু হাজার সতেরো সালে উনি প্রথম এসেছিলেন। তো উনি একটা অদ্ভুত প্রপোজাল নিয়ে এসেছিলেন। প্রপোজাল বলতে উনি অলরেডি এটা করে ফেলেছেন, তারপরে আমার কাছে এসেছিলেন এবং ওখানে আমার একটা কনফিউশন হয়েছিল। আমি একটু খুলে বলি, তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন ব্যাপারটা কি হয়েছে। উনি মোস্ট প্রবাবলি ভিআরএস নিয়েছিলেন কোম্পানি থেকে, এমন একটা কোম্পানিতে কাজ করতেন যেখানে ওনার কিন্তু ইনকাম মানে যাকে পেনশন বলে কিছু ওনার ছিল না। তাহলে মলয়বাবুর যে কাজটা উনি করতেন, উনি কি করতেন, উনি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন। ওনার যে ব্যাপারটা ছিল, ওনার কিন্তু কোনো পেনশন ছিল না। এইবারে এই না থাকার কারণে ওনাকে কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন। এই সময়ের মধ্যে ওনাকে ওনার একাধিক যারা শুভানুধ্যায়ী তারা ওনাকে বলেছিল যে স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য, এবং এমন স্টকের ক্ষেত্রে যে স্টকটা কিন্তু উঠে যাবে না। ভালো কথা, বুদ্ধিমানের কথা। এবং উনি যে কাজটা করেছিলেন সেটা যখন তোমরা জানবে, ভাববে যে আমরা অনেকেই রিলেট করে নেবো আমাদের সঙ্গে, কারণ আমরা নর্মালি এভাবেই করি। ওনার কাছে মোটামুটি যেটা হয়েছিল, উনি ভিআরএস যখন নিয়েছিলেন পঞ্চাশ লক্ষ টাকার মতো হাতে পেয়েছিলেন, গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্ট, আদার্স সমস্ত টাকা পয়সা ফিক্সড কিছু ছিল, আদার্স কিছু ছিল। এইবারে এই টাকাটা পেয়ে উনি যেটা বলেছিলেন যে আমি তো পেনশন পাবো না, তো এমন একটা টাকা মানে ওনার এক্সপেন্সেস সে সময় দিয়েছিল। ওনার সময়টাকে একটু মনে রাখতে হবে দু হাজার সতেরো আঠেরো সাল, এবং উনি মোটামুটি কুড়ি হাজার টাকা করে কিন্তু উনি আহ চাইছেন প্রতি মাসে আমার যেন এই টাকা করে এক্সপেন্সেস আমার লাগে, তার মানে আমি এই টাকাটা আমাকে টার্গেটে আসতে হবে। এই জায়গাটা আসার জন্য আমাকে যদি আমি এমন স্টকে যাই যে স্টকটা প্রতি মাসে মাসে আমাকে ডিভিডেন্ড দিয়ে যাবে ভালো পরিমাণে, তাতে কি হবে, আমার সুবিধা হবে। তাহলে এই কারণের জন্য উনি তখন সেই সময় এই কোম্পানিতে কোল ইন্ডিয়াতে ইনভেস্ট করেছিলেন, কোল ইন্ডিয়াকে ইনভেস্ট করেছিলেন। এবং উনি ইনভেস্ট আরো বেশ কিছুদিন কয়েক বছর আগে করেছিলেন, কারণ উনি আমার কাছে যখন এলেন সতেরো আঠারো সালে, তারও প্রায় তিন চার বছরকে করেছিলেন। এবং ওখান থেকে উনি মোটামুটি ইনভেস্টেড অ্যামাউন্ট ওনার ছিল ফর্টি ফর্টি ল্যাক্স এর মতো, এবং উনি প্রায় ন হাজার তিনশোটা মতো শেয়ার উনি সে সময় কিনেছিলেন। ন হাজার তিনশোটা শেয়ার উনি যখন কিনেছিলেন অ্যাপ্রক্সিমেট তখন উনি যে তিনশো সামথিং দাম ছিল, ওই হিসেব করলে ওনার আটত্রিশ লক্ষ ছত্রিশ হাজার টাকা মতো দাঁড়াচ্ছে, এরকম অ্যামাউন্ট দাঁড়াচ্ছে তিনশো নব্বই সামথিং, আটত্রিশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা উনি তখন মোটামুটি পেয়েছিলেন। প্রশ্নটা হচ্ছে আরেকটু প্রশ্নটা হচ্ছে আরেকটু অন্য রকমের, অর্থাৎ এর ফলে ন হাজার তিনশোটা শেয়ার এবং ওনাকে তখন উনি পেয়েছিলেন মোটামুটি তিরিশ ছাব্বিশ টাকা না পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা মতো করে পার শেয়ারের দাম ছিল। সেই হিসেব করে উনি প্রতি বছর উনি মোটামুটি এখান থেকে পেয়েছিলেন, প্রতি বছরই পেতে পেতে আসছিলেন। এবং এটা যখন উনি বছরে পাচ্ছিলেন এবং ছাব্বিশ টাকা মোটামুটি ওনার রেঞ্জ ছিল, প্রতি বছরে ছাব্বিশ টাকা করে পার শেয়ার দিচ্ছিল, ন হাজার তিনশোটা শেয়ার ছিল। তো ফলে দু লক্ষ একত্রিশ হাজার টাকা হওয়ার কারণে ওর ওনার কিন্তু কুড়ি হাজার টাকা করে করে উনি পেয়ে যাচ্ছিলেন। কিন্তু প্রশ্নটা এখানে ছিল না, প্রশ্নটা ছিল তারপরে, অর্থাৎ উনি দু হাজার বারো তেরো সাল থেকে মোটামুটি রেখেছিলেন, সতেরো সাল নাগাদ মোটামুটি চার বছর পরে আমার কাছে এসেছিলেন একটা অন্য প্রশ্ন নিয়ে। প্রশ্নটাই এখানে আসল। প্রশ্নটা হচ্ছে, আমি তো রেখে দিয়েছি এবং বিগত আট দশ বছর ধরে দেখছি স্টকটার কোনো গ্রোথ নেই। আজকের কোল ইন্ডিয়া কিন্তু আমি বলছি না, আজকের কোল ইন্ডিয়া অনেকটা ইমপ্রুভ করেছে, সেটা কারণ হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কিছু ইনিশিয়েটিভ নেওয়ার কারণে, কিন্তু সেটাও বেশি দিন চলবে না, রিনিউয়েবল এনার্জি ব্যাপার চলে আসছে। প্লাস এখনো যদি তোমরা দেখো ভালো করে লক্ষ্য করে, তাহলে লক্ষ্য রাখবে একটা সহজ জিনিস, সেটা হচ্ছে এর মধ্যে যেভাবে ডিভিডেন্ড পে আউট রেশিও বেরিয়ে যাচ্ছে বা যেভাবে ডিভিডেন্ড পে করে চলেছে, সাস্টেনেবিলিটি বলা হয় কোম্পানি, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। টোটাল যে নেট প্রফিট ম্যাক্সিমামটাই কিন্তু চলে যাচ্ছে কোল ইন্ডিয়ার, সেটা হচ্ছে শুধু ডিভিডেন্ড পেমেন্ট করতে। ফলে গ্রোথ যে হবে, কোম্পানি যে নতুন ব্রাঞ্চ খুলবে, নতুন কোম্পানি যে আরো ইমপ্রুভমেন্ট দেখাবে, নতুন রিসোর্সেস নেবে, রিনোভেশন কাজগুলো করবে, সেগুলোর জায়গা টোটালি বন্ধ। আমরা স্টক মার্কেটে বেসিক্যালি কেন এসেছি, তার প্রথম প্রধান কারণ কিন্তু গ্রোথের জন্য, not for dividend. এই ডিভিডেন্ডের ট্র্যাপ ফেলে আমাদের কিন্তু শুধু এই কোম্পানি না, ওএনজিসির কথা যদি বলি, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের কথা যদি বলি, আরইসির কথা যদি বলি, বিভিন্ন কোম্পানিগুলোর কথা যদি বলি একটা একটা করে, সেখানে আমরা দেখতে পারবো এরকম ঘটনা ঘটছে। স্টকগুলোর মধ্যে প্রথম যদি বলি আরইসি, সেখানে সিক্স পার্সেন্ট দিচ্ছে, কোল ইন্ডিয়ার মধ্যে কি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিচ্ছে, আইটিসি ফোর পার্সেন্ট দিচ্ছে, এনটিপিসি ফাইভ পার্সেন্ট দিচ্ছে, ও ওআই ইন্ডিয়ান অয়েল দিচ্ছে সিক্স পার্সেন্ট এবং এসজেভিএন সেখানে সেও দিচ্ছে সিক্স পার্সেন্ট। এই কোম্পানিগুলো কিন্তু ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে প্রচুর। এরপরে আসবো আরেকটা ঘটনার দিকে, সেটাও ভাবছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এমন কোম্পানির উদাহরণ দিতে চলেছি যে কোম্পানিগুলো আগের, যেরকম আমরা মনে করে নিই সুজল্যান্ড ইন্ডিয়া বা ইউনিটেক লিমিটেড, এরা প্রচুর পরিমাণে ডিভিডেন্ড দিত, কিন্তু আলটিমেটলি ডিভিডেন্ড গ্রোথ, তাদের আলটিমেট গ্রোথ কিন্তু অনেক কমে গেছিল এবং এক সময় গিয়ে অফ হয়ে গেছিল। ইয়েস ব্যাংকের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, ইয়েস ব্যাংক কিন্তু একটা সময় পর্যন্ত প্রচুর পরিমাণে ডিভিডেন্ড দিত। আজ থেকে আট বছর আগে, দশ বছর আগে ডিভিডেন্ডের জন্য একটা বিখ্যাত কোম্পানি ছিল নিফটি ফিফটির, এবং সেই কোম্পানির ডিভিডেন্ডের লোভে বহু অনেক ইনভেস্ট হয়েছিল এবং সেখান থেকে তাদের প্রচুর টাকা। আমার কাছে তো ক্লায়েন্টের সংখ্যা আজ নয়, বহু বছর ধরে বিভিন্ন ক্লায়েন্ট আছে, ইয়েস ব্যাংকে ইনভেস্টেড করার সংখ্যা ছিল একটা বিরাট।
এবং একটা সময় এমন ছিল, আমি যখন ইয়েস ব্যাংকে বলেছিলাম এখানে ইনভেস্ট করবেন না, তারা ডিভিডেন্ডের লোভে ইনভেস্ট করেছিল, আমাকে জানায়নি। আমি যখন বলেছিলাম তার উত্তরটা ভেবেছিল নেগেটিভ ভেবে তারা ওখান থেকে বাইপাস করে গেছে। সেই পার্টিকুলার সিচুয়েশন দাঁড়িয়ে থেকে যদি বলি, সেই সময় যারা যারা এখন রয়েছে তাদেরকে যদি বলি, তারা কিন্তু লজ্জায় মাথা নিচু করবে যে সে সময় কথাগুলো শোনেননি বলে। তাহলে এটা একটা ঘটনা। আমরা জানবো রিলায়েন্স কমিউনিকেশন প্রচুর ডিভিডেন্ড দিতে বিখ্যাত কোম্পানি ছিল, সেই রিলায়েন্স কমিউনিকেশন আজ টাকার জায়গায় পয়সার হিসেবে চলে এসেছে, টাকার দামেও নেই আর। বোঝা গেছে এরা ম্যাক্সিমামটা শুধু শেয়ার হোল্ডারদের ট্র্যাপ করার জন্য প্রচুর প্রচুর পরিমাণে ডিভিডেন্ড দেয়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তারা গ্রোথ কিচ্ছু নেই। আমাদের তো গ্রোথের দরকার, গ্রোথ ছাড়া চলবে কি করে? শুধু ডিভিডেন্ড দিয়ে চলে। মলয় অধিকারী যে ছিল, মলয় ঘোষ মোস্ট প্রবাবলি, উনি যে ছিল, উনি পরবর্তীকালে তাহলে আমার কাছে কেন এলো? এবং এখনো পর্যন্ত উনি মোস্ট প্রবাবলি আমার এখানে ভিউয়ারও, উনি বহু দিন ধরে উনি আমার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। এবং আলটিমেটলি সবথেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে পরে উনি ব্যাপারটা বুঝেছিলেন এবং এখন যে বক্তব্য সেটা হচ্ছে এরকম ভাবে বহু কোম্পানি কিন্তু ফাঁদে ফেলে দিচ্ছে। এবার আসি যদি প্র্যাকটিক্যাল এক্সাম্পল গুলো দেখে দেখি, টিসিএস কোম্পানি কিন্তু একবার এরকম কাণ্ড করেছিল। ফাইন্যান্সিয়াল টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমরা দেখেছিলাম ডিভিডেন্ড ছেচল্লিশ হাজার কোটি টাকা কিন্তু ডিভিডেন্ড পেমেন্ট করেছিল দু হাজার তেইশ সালে, যেখানে নেট ক্যাশ বা ক্যাশ ফ্লো যেটা মানে ক্যাশ এসছে সেটার পরিমাণ পঁয়তাল্লিশ হাজার কোটি, অর্থাৎ ডিভিডেন্ড পে রেশিও কিন্তু one hundred fifty eight percent হয়ে গেছিল। সেটা কিন্তু প্রচন্ড রিস্কি জিনিস। পরবর্তীকালে মেকআপ করে গ্রোথ করে ব্যাপারটা মেকআপ করেছে, that is different thing. কিন্তু এরকম সিচুয়েশন হলে কিন্তু সেকেন্ড একটা এক্সাম্পল দেবো, C P C L, Chennai Petroleum Corporation Limited, তাদের যদি আমি দেখি financial two thousand twenty four Q one রেজাল্টে, সেখানে কিন্তু সাংঘাতিক জিনিস দেখেছি, সেখানে প্রফিট দেখেছি forty six percent profit down হয়ে গেছিল, অথচ তারা ডিভিডেন্ডের পরিমাণ বাড়িয়ে দিয়েছিল। পে আউট বিগত পাঁচ বছরের মধ্যে সব থেকে বেশি কিন্তু ওই বছরই করেছিল। আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু শেয়ার হোল্ডাররা যারা লং টার্ম রেখে দিয়েছে, এবং এটা কিন্তু কয়েক বছরে গিয়ে এর একটা ইম্প্যাক্ট পাওয়া যায়। আমি যদি এমন এমন কোম্পানির কথা বলি যে কোম্পানিগুলো কিন্তু ডিভিডেন্ড দেয় না কিন্তু গ্রোথ দুর্দান্ত, যেরকম বাজাজ ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্সের যদি দেখেন দেখবেন ডিভিডেন্ডের পরিমাণ ওয়ান পার্সেন্টের কম, পয়েন্ট থ্রি পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে। আমি যদি সেকেন্ড কোম্পানির কথা বলি টাইটান, টাইটানও কিন্তু ওয়ান পার্সেন্টের কম ডিভিডেন্ড দেয় এরা, অথচ কোম্পানিটা ফ্যান্টাস্টিক। আমি যদি বলি ডিমার্টের কথা, ডিমার্টেও কিন্তু একই রকম ভাবে হিউজ গ্রোথ, ছশো ছিল দু হাজার সতেরো সালে, সেটা চার হাজারে চলে এসেছে। এই যে এতখানি গ্রোথ হয়েছে অথচ তার ডিভিডেন্ডের পরিমাণ খুবই কম। ডিভিডেন্ড কোম্পানিটা দেয় পয়েন্ট ওয়ান পার্সেন্ট, একদম না থাকার মতো। আমি যদি বলি টাইটানের কথা যেটা আগে বললাম সেটা কি অবস্থা, পেজ ইন্ডাস্ট্রিজ তাদের ডিভিডেন্ড ভেরি ভেরি লো, খুব সামান্য দেয়। আমি যদি বলি পিআই ইন্ডাস্ট্রিজ তাদেরও ডিভিডেন্ড পরিমাণ পয়েন্ট থ্রি পার্সেন্টেরও কম। এছাড়া রয়েছে দীপক নাইট্রাইট, সেও কিন্তু ওয়ান পার্সেন্টের কম, অথচ গ্রোথ লেভেল হিউজ। তাহলে বোঝা যাচ্ছে এগুলো যে কোম্পানিগুলো গ্রোথ দেখে কিন্তু আমরা আসছি, কারণ গ্রোথই কম্পাউন্ডিং করে, ডিভিডেন্ড কম্পাউন্ড করে না। ডিভিডেন্ড আপনাকে একটা মাসে মাসে টাকা এই মলয়বাবুর মতো দিয়ে যায়, বিশ হাজার টাকা বিশ হাজার টাকা, কিন্তু আলটিমেটলি গ্রোথ যদি না থাকে তাহলে কম্পাউন্ডিং হবে না, কম্পাউন্ডিং না হলে আপনার রিটার্নটা ভালো আসবে না। অনেককে শেয়ার হোল্ডারদের ট্র্যাপে ফেলে এরম ভাবে কিন্তু পার্ট থ্রিতে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমরা এইসব ডিভিডেন্ড ট্র্যাপ করা কোম্পানিগুলোর হাত থেকে বাঁচবো।
এবার আসছি কাজ করে দিচ্ছি।
এটার মধ্যে ফার্স্ট পার্টে আমি কিছু থিওরিটিক্যাল কথা বলবো, সেকেন্ড পার্টে যাব, সেখানে গিয়ে আমরা কিন্তু হাতে কলমে কয়েকটা বিষয় দেখাবো। আসা যাক পয়েন্টে, আমাদের কতগুলো প্যারামিটার দেখে কিন্তু আমরা ব্যাপারগুলোকে স্থির করব। প্রথম যে ব্যাপার দেখতে হবে সেটা হচ্ছে cash flow statement. Cash flow statement নিয়ে কালকে একটা বলেছি বিষয়টা, আজকে যদি সহজ করে বলি যে ক্যাশ ফ্লো থেকে যে ক্যাশ পরিমাণটা, অর্থাৎ রিয়েল ক্যাশ, অ্যাকচুয়াল ক্যাশ যেটা পাওয়া যাচ্ছে, একটা পেনের দোকান, এই পেনের দোকান থেকে শুধু পেন বিক্রি হচ্ছে, এই পেন ছাড়াও এই কোম্পানিটা কিন্তু দালালির কাজ করে, এই কোম্পানিটা কিন্তু অন্য অন্য কাজকর্ম করে, বিভিন্ন জায়গায় ফিক্সড করে রেখেছে, তার থেকে ইন্টারেস্ট পায়, ইনভেস্ট করে রেখেছে স্টক মার্কেট, সেখান থেকে ডিভিডেন্ড পায়। তাহলে বিভিন্ন জায়গা থেকে কোম্পানিটা কিন্তু পায়। আমরা কিন্তু অ্যাকচুয়াল দেখবো কেনা কেনা বেচ বেচা, বাই আর সেল করে এক্স্যাক্ট কি ফিগারটা পাচ্ছে। তাহলে ক্যাশ ফ্লোতে যে নেট ক্যাশ আমার ইনকাম হচ্ছে সারা মাসের শেষে, সারা বছরের শেষে দেখলাম এক হাজার কোটি টাকা আমার এখান থেকে ইনকাম হচ্ছে, অথচ দেড় হাজার কোটি টাকা যদি ডিভিডেন্ড পেমেন্ট করে দিই, নেট ক্যাশ ফ্লো থেকে বেশি ডিভিডেন্ড পেমেন্ট হয়ে যায়, তাহলে তো অশনি সংকেত, বিপদ, তাহলে তো ট্র্যাপ, তাহলে তো আগামী দিন এই কোম্পানিটা আস্তে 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 স্লো হতে হতে একটা সময় দেখা যায় কোম্পানি পুরো ড্রাই হয়ে গেছে। আমরা বেদান্তের কথা নিশ্চয়ই তোমাদের মনে রয়েছে, বেদান্ত কিন্তু এরকম কাণ্ড করেছিল একটা সময়। বেদান্তে মারাত্মক অবস্থা, প্রমোটাররা ঋণ নিয়ে ডিভিডেন্ড দিচ্ছিল, ডিভিডেন্ডের জন্য বেদান্ত কিন্তু বিখ্যাত এবং বহু মানুষ ডিভিডেন্ড কিন্তু ইনভেস্ট করে রেখেছিল এই ডিভিডেন্ড পাওয়ার লোভে লোভে। এবং প্রচুর এমনও কাণ্ড হয়েছিল, প্রমোট অসৎ প্রমোটাররা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বন্ধক করে দিয়েছিল নিজেদের স্টকগুলোকে, এবং এর সঙ্গে সঙ্গে এমন ঘটনা করেছিল কয়েকশো কোটি টাকা লোন নিয়েছিল যাতে কিনা ডিভিডেন্ড পেমেন্ট করতে পারে। এই ডিভিডেন্ডের মাধ্যমে ফিকটিসাস ওয়েতে নিজেদের প্রমোটাররা প্রচুর পরিমাণে ডিভিডেন্ড কামিয়ে নিয়েছিল এবং সাধারণ মানুষকেও ডিভিডেন্ড দিয়েছিল। তাহলে বোঝা যাচ্ছে ব্যাপারগুলো, এরকম ঘটনাও কিন্তু ঘটেছে। এবার ডিভিডেন্ড এই লেভেলেও কিন্তু কাজ করে। তাহলে আমরা কি প্রথম বুঝবো, এক নম্বর পয়েন্ট সাবধান হবো, সেটা নেট ক্যাশ ফ্লো যেটা পরিমাণ আসছে তার থেকে যেন ডিভিডেন্ড পরিমাণ যেন বেশি না হয়। সেকেন্ড আমরা দেখব সেটা হচ্ছে dividend pay out ratio. Dividend pay out ratio বের করাটা কি একদম ইজি জিনিস। আমাদের এই মুহূর্তে নেট প্রফিট কি আছে দেখবো, ডিভাইড বাই ডিভিডেন্ড দেখবো। নেট প্রফিট পার শেয়ার দেখতে পারা যায়, টোটাল নেট প্রফিট দেখতে পারা যায়। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টকে দেখিয়েছি, হাতে কলমে দেখিয়ে দেবো। আর টোটাল ডিভিডেন্ড আমরা কোথায় আছি, ক্যাশ ফ্লোর মধ্যে ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি, তার মধ্যে ডিভিডেন্ড পেমেন্ট আছে, সেই ডিভিডেন্ড পেমেন্টটা টোটাল দেখে দেবো। ডিভাইড করে যদি সেটা হান্ড্রেডের কম হয় তাহলে যথেষ্ট ভালো, এবং যত কম হবে ততই ভালো। এটা হচ্ছে মোদ্দা কথা। তাহলে দুটো পয়েন্ট বোঝা গেল। তৃতীয় পয়েন্টের দিকে আমি আসছি। কখনো শুধুমাত্র ডিভিডেন্ড ইল্ড দেখে কোনো স্টক কিনবেন না।
স্টক কিনতে গেলে ফান্ডামেন্টাল দেখবেন, বাকি আদার্স পয়েন্ট দেখবেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। বোঝা গেল এটা? তিনটে পয়েন্ট বললাম। চতুর্থ পয়েন্ট, কোনো স্টক কেনার আগে সেই স্টকটার প্রতি ইয়ার ইয়ার এবং প্রতি কোয়ার্টার কোয়ার্টার নেট ওয়ার্থের পরিমাণ, তার নেট প্রফিটের পরিমাণ কনসিস্টেন্সি কনসিস্টেন্সি রয়েছে কিনা সেটা দেখে নেওয়া, গ্রোথ কনসিস্টেন্সি আছে কিনা দেখে নেওয়া, এবং এর সঙ্গে সঙ্গে এটাও দেখে নেওয়া তার ঋণের পরিমাণ বাড়ছে কিনা সেটা দেখে নেওয়া, ডেট টু ইকুইটি রেশিও ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়া, বিজনেস গ্রোথ ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়া। এই সমস্তগুলো কিন্তু আমি রিটার্ন ইকুইটি, ক্যাপিটাল এবং ডেট টু ইকুইটি রেশিও, এই সমস্ত কিছু পেন ড্রাইভ নিয়ে দেখতে পারো, সেগুলো আমি কিন্তু বলেছি। সেখানে মোটামুটি বাইশ থেকে পঁচিশটা ফান্ডামেন্টাল অ্যান্ড টেকনিক্যাল সমস্তগুলো কিন্তু নিয়ে পেন ড্রাইভ গুলো বানানো রয়েছে। যেহেতু আমার এই ওই চ্যানেলের সমস্তগুলো বন্ধ রয়েছে, সে কারণের জন্য কিন্তু এইভাবে পেন ড্রাইভের মাধ্যমে সবাইকে পাঠানোর চেষ্টা করছি বাড়িতে। আরেকটা জিনিস দেখো, যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ডিভিডেন্ড কম দিচ্ছে অথচ গ্রোথ কিন্তু কোম্পানি বাড়তে চলেছে। যেরকম আগে বলছিলাম Titan company, Bajaj finance point three পার্সেন্টের কম তারা ডিভিডেন্ড দিচ্ছে, অথচ কোম্পানিটা দারুণ কোম্পানি। আবার যদি এই কোম্পানিটা দেখে নাও, এছাড়াও যেসব কোম্পানি যেরকম ডিমার্ট রয়েছে খুবই সামান্য দেয়, পেজ ইন্ডাস্ট্রিজ সামান্য দেয়, পিআই ইন্ডাস্ট্রিজ কেমিক্যাল সেক্টর একটা সুপার কোম্পানি, ডিভিডেন্ডের পরিমাণ একদম খুব কম, দেয় না তা না, দিয়ে যাচ্ছে প্রতি বছর, কিন্তু পরিমাণ খুব কম। কারণ ম্যাক্সিমাম নেট যে ইনকাম যেটা ক্যাশ ফ্লো থেকে পাচ্ছে, টোটালটা কিন্তু কোম্পানি গ্রোথে কাজে লাগাচ্ছে, ফলে গ্রোথটা আরো বাড়ছে। যেসব কোম্পানি গ্রোথ হওয়ার লেভেল নেই, গ্রোথ করার জায়গা নেই, COAL INDIA তার ইমপ্রুভমেন্ট ভবিষ্যতে নেই, ব্রাঞ্চ খুলে লাভ নেই, রিনিউয়াল এনার্জি আসছে, ফলে COAL INDIA লাভ হবে না, সেই জন্য সে থেমে যাচ্ছে। আবার যেসব ক্ষেত্রে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোম্পানি, যেসব কোম্পানিতে কোনো রকম ম্যানেজমেন্ট মিসম্যানেজমেন্ট রয়েছে, যেখানে ফিউচার চিন্তা ভাবনা নেই, সেসব কোম্পানিগুলোতে কিন্তু শুধু ডিভিডেন্ড দেয় শেয়ার হোল্ডারদের আটকে রাখার জন্য। এবার একটু দেখে নেবো, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল ব্যাপারটা আমরা এখন দেখে নিচ্ছি।
হাতে কলমে একটু দেখানোর জন্য কিন্তু এটা দেখাচ্ছি। একটা প্রথম ব্যাপার সেটা হচ্ছে ছোট করে কোল ইন্ডিয়াকে দেখাচ্ছি, এরকম একাধিক কোম্পানি রয়েছে, যখনই যেরকম মনে হবে কোম্পানিটা সন্দেহজনক বলে মনে হবে বা প্রচুর ডিভিডেন্ড দিচ্ছে, তখনই আপনারা একবার করে দেখে নিতে পারেন এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। এখানে হচ্ছে কি ক্যাশ ফ্লোতে চলে এসেছি। ক্যাশ ফ্লোটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেটা থেকে ধরা যায় অনেক কিছু জিনিসই। তো ক্যাশ ফ্লোর মধ্যে থেকে আমি প্রথম জিনিসটা নেবো, সেটা কিচ্ছু না, ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটি। আমার চালাতে গেলে যে খরচ খরচা পড়ে সেখান থেকে আমি কি ক্যাশ আমার আসছে, এবারে দেখতে পাচ্ছি উনত্রিশ হাজার দুশো কোটি টাকা মতো এসছে আমার কাছে, ভালো কথা। আরেকটা জিনিস আমি নেবো কি, সেটা হচ্ছে আমার মানে মেন বক্তব্য কি, আমার ডিভিডেন্ড আমি যা খরচ খরচা করছে কোম্পানিটা, তার তুলনায় আমার যে পরিমাণ ক্যাশ আসছে, মানে ক্যাশ সিএফও বা ক্যাশ ফ্রম অপারেশন যা আসছে, সেটা যেন ডিভিডেন্ডকে পেমেন্ট করার পর কিছু থাকে, হাতে বাঁচে কিছু, না হলে তো পুরো ডিভিডেন্ডে সব চলে গেলে আলটিমেটলি শুধু লোন লোন নিতে হবে, ধার নিতে হবে, প্লেজ করতে হবে, অনেক অবস্থা খারাপ হবে, যে গ্রোথটা গ্রোথায় শেষ হয়ে যাবে। তাহলে ডিভিডেন্ডের পরিমাণটুকু দেখে নিতে হবে।
তাহলে আমি কি করবো, প্রথম কাজ আমার হবে ডিভিডেন্ডটা কোথায় আছে খুঁজে বের করা। এখন ডিভিডেন্ড কোথায় পাওয়া যায়, ডিভিডেন্ড প্রথম আমরা খুঁজে বের করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি। এই ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিতে লুকিয়ে থাকছে ডিভিডেন্ড পেড, কত টাকা ডিভিডেন্ড অলরেডি পেমেন্ট করা হয়ে গেছে। তো অলরেডি এবারে দেখতে পাচ্ছি আমরা ষোলো হাজার টাকা মতো, ষোলো হাজার দুশো টাকা মতো পেমেন্ট করেছে। তার মানে ষোলো হাজার দুশো টাকা আমি পেমেন্ট করেছি, ষোলো হাজার দুশো উনচল্লিশটাই দুশো উনচল্লিশ পেমেন্ট করেছি। আর আমার এই মুহূর্তে ক্যাশ ফ্রম অপারেশন থেকে উনত্রিশ হাজার দুশো টাকা মোটামুটি আমার কাছে রয়েছে। তাহলে আমি এটা যদি ইন্টু হান্ড্রেড করি তাহলে একটা পার্সেন্টেজ চলে আসবে। এই পার্সেন্টেজ যদি ক্যালকুলেটারে দেখো দেখবে মোটামুটি ফিফটি ফাইভ পার্সেন্টের উপর চলে যাচ্ছে। আমি একবার ক্যালকুলেটর দেখিয়ে দেবো কি? এখানে ক্যালকুলেটর দেখানো দেখাচ্ছি, যেটা হয়ে থাকে ওই ষোলো হাজার দুশো উনচল্লিশ ডিভাইডেড বাই করছি উনত্রিশ হাজার দুশো, উনত্রিশ হাজার দুশো, এই fifty five point six one, এটাকে আমি হান্ড্রেড যখন দিয়ে ইন্টু করছি fifty five point six one percent, মোটামুটি ফিফটি সিক্স পার্সেন্ট চলে আসছে। মানে আমরা কিন্তু জানি যে চেষ্টা রাখবো আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্টের বেশি যেন না হয়, ডিভিডেন্ড পে আউট যাকে বলে, dividend pay out pay out ratio, এটা যেন হান্ড্রেডের ওপর না হয়। অর্থাৎ যা আমার আয় হচ্ছে তার থেকে মানে উনত্রিশ হাজার দুশো আমার এলো আর উনত্রিশ হাজার দুশো টাকার বেশি আমি দিয়ে ফেললাম, সেটা যেন না হয়। তা হান্ড্রেড পার্সেন্ট হয়নি, ফিফটি পার্সেন্ট অ্যাবভ চলে গেছে। এটাও একটুখানি রাখতে হয় নজরে যে ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, ফলে ভবিষ্যতে কখনো কিন্তু মুশকিল হলে অসুবিধা হয়ে যাবে। আরেকটা জিনিস দেখার রয়েছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে ফ্রি ক্যাশ ফ্লোর সঙ্গে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, এটাও একটু দেখে নিতে হবে। মানে সেটা এবার আমি জিনিসটা বলতে চলেছি সেটাও একই ধরনের, মানে সেকেন্ড পয়েন্ট বলতে চলেছি আরেকটা, সেটা আমি এফসিএফ বলতে চলেছি, মানে free cash flow. Free cash flow কি রয়েছে এই মুহূর্তে, ফ্রি ক্যাশ ফ্লোর পরিমাণ কত রয়েছে সেটা একটু দেখে নেওয়া দরকার। ফ্রি ক্যাশ ফ্লো এই মুহূর্তে আমি যদি ধরে নিই, দেখে নিচ্ছি উনত্রিশ হাজার দুশো মোটামুটি দাঁড়াচ্ছে ফ্রি ক্যাশ ফ্লো। বেশ, এবার উনত্রিশ হাজার দুশো তো ফ্রি ক্যাশ ফ্লো বুঝলাম, ডিভিডেন্ড কি দিলাম সেটা বুঝলাম, ক্যাপিটাল এক্সপেন্ডিচার কত করেছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার আমাদের অ্যানুয়াল রিপোর্ট থেকে পাওয়া যাচ্ছে ষোলো হাজার পাঁচশো কোটি টাকা তো মোটামুটি ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেছে। তাহলে ষোলো হাজার পাঁচশোর সঙ্গে আমি যুক্ত করেছি কি, ডিভিডেন্ড কত টাকা পেমেন্ট করেছি, ষোলো হাজার দুশো, দুশো উনচল্লিশ হয়, যাই হোক ষোলো হাজার দুশো, তার মানে বত্রিশ হাজার সাতশো কোটি টাকা কিন্তু আমি খরচা করে ফেলেছি আমার এই ক্যাপিটাল এক্সপেন্ডিচার। এবং তার সঙ্গে সঙ্গে এখানে দুটো এক্সপেন্ডিচার হয়, একটা অপারেটিং এক্সপেন্ডিচার, এটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার। অপারেটিং মানে দিনগত প্রাপক হয়, রোজ যেরকম খরচ খরচা হচ্ছে আমার, যেরকম ধরনের ওয়েজেস হচ্ছে, কোন যারা দিনের দিন নিয়ে যাচ্ছে বা মাসে হিসেবে করে আমি রেন্ট দিচ্ছি, বা কোনো যেসব জায়গা থেকে যে খনির মালপত্র যেগুলো আসছে, বা যেগুলো সমস্ত ইলেকট্রিক বিল যেগুলো আসছে, কিংবা যেখানকার সমস্ত অন্যান্য খরচ খরচা যেগুলো আসছে সেগুলো, এবার এই ধরনের খরচ খরচা যখন সেগুলো আসছে তখন সে এরকম ব্যবস্থা নিতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি মোটামুটি দেখতে পাচ্ছি বত্রিশ হাজার টাকার বত্রিশ হাজার কোটির ওপরে কিন্তু চলে যাচ্ছে। তো এটাও একটা একটা সন্দেহের জায়গা তৈরি করবে। তো বোঝা গেল এটা একটা। তো এরকম ভাবে আমরা কিন্তু একাধিক কোম্পানিকে দেখতে পারি আমরা। এখন এই মুহূর্তে আমি যদি দেখি আর কমের ক্ষেত্রে, আর কম বা এরা তো পুরো ডিভিডেন্ড দেওয়া এখন বন্ধ করে দিয়েছে, এককালে এরা কিন্তু প্রচুর ডিভিডেন্ড দিত, এখন ডিভিডেন্ডের পুরোপুরি বন্ধ, এদের ডিভিডেন্ডটা দেয়ই না, এরা টোটালি বন্ধ করে দিয়েছে এবং এ থেকে গভর্নমেন্ট থেকে রুল এতে দিয়ে দিয়েছে। ফাইন্যান্সিং এর মধ্যে ডিভিডেন্ড কিছুই অলমোস্ট দেয় না, ডিভিডেন্ড দেখতে পাচ্ছি ডিভিডেন্ড পেমেন্ট সব জিরো দেখাচ্ছে। এককালে এরা সব বড় বড় ডিভিডেন্ড দিত আমাদেরকে। আমি একটা অন্য কোম্পানির ক্ষেত্রে আসছি, এই কোম্পানিটা খুব ইন্টারেস্টিং, কোম্পানিটার নাম হচ্ছে Indus Infra Trust, Indus Infra I N F R A. এটার এক্সাম্পলের জন্য দেখাতে চাইছি যে কোম্পানির ক্ষেত্রে কিরকম বড় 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 ধরনের যে প্রবলেমগুলো হয়। আমি যদি এখানে যাই দেখতে পাবো কি আমাদের অপারেটিং অ্যাক্টিভিটি নেগেটিভ হয়ে গেছে, মাইনাস চল্লিশ, মানে কিছু নেই, কোনো অ্যাক্টিভিটি নেই, দেখতে পাচ্ছি চল্লিশ নেগেটিভ। অপরপক্ষে ডিভিডেন্ড কি ভাবে এইসব কোম্পানিগুলো দিয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা যে ডিভিডেন্ডের পরিমাণ যদি দেখি আমরা এখান থেকে এটাকে দেখাচ্ছে না যেহেতু নেগেটিভ হিসেব করে রেখে দিয়েছে, কিন্তু আমরা যদি এখানে যাই আমরা এখান থেকে দেখতে পারবো ডিভিডেন্ড আলটিমেটলি দিয়েছে কিরকম ভাবে, সেটা হচ্ছে dividend pay out eighty one percent কিন্তু ডিভিডেন্ড পে আউট দেখাচ্ছে। আমি এটা কোথা থেকে পেলাম সেটা তো খুব সহজ রাস্তা, আমি এখানে যাচ্ছি প্রোমোটার হোল্ডিং, এখানে গিয়ে ডিভিডেন্ড পে আউট বা ডিভিডেন্ডের পরিমাণ দিয়ে যদি আমি লিখি সঙ্গে সঙ্গে আমাকে ডিভিডেন্ড ইল্ড বা ডিভিডেন্ডের কত আসছে পে আউট সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবে। তাহলে ডিভিডেন্ড এখানে দেখাচ্ছে কিন্তু এইটটি পার্সেন্ট ডিভিডেন্ড কিন্তু কোম্পানিটা দিয়েছে, অথচ প্রফিট মানে ক্যাশ কিচ্ছু নেই। এটা জাস্ট এক্সাম্পল যখন দিচ্ছি, মারাত্মক এসব কোম্পানি যেগুলো ট্র্যাপ তৈরি করে, ডিবি কর্প বলে একটা কোম্পানি নিশ্চয়ই নাম তোমরা দু একবার শুনেছো, সি ও আর পি, এই কোম্পানিগুলো কিন্তু খুব এরকম সাংঘাতিক কোম্পানি সব। আমরা যদি যাই ক্যাশ ফ্লো দেখবো, ক্যাশ ফ্লো চারশো চোদ্দ কোটি টাকা মাত্র এবারে ক্যাশ ফ্লো এসছে। তো এইসব কোম্পানিগুলো যদি ডিভিডেন্ড দেখার চেষ্টা করি, ডিভিডেন্ড দিচ্ছে তিনশো ছাপ্পান্ন কোটি টাকা। কি করে সম্ভব হয় যে কোম্পানিটার, তোমরা বুঝতে পারছো কি অবস্থা হয়েছে কোম্পানিটা? তাহলে এরকম যদি হয় সেক্ষেত্রে তো একবার হান্ড্রেড পার্সেন্ট বেশি হয়ে গেল, অর্থাৎ আমি দিয়েছি কত ডিভিডেন্ড তিনশো ছাপ্পান্ন, তিনশো ছাপ্পান্ন ডিভাইড বাই চারশো চোদ্দ, এইটটি ফাইভ পার্সেন্ট মতো কিন্তু আমাকে এইটটি ফাইভ পার্সেন্ট মতো কিন্তু আমাকে ডিভিডেন্ড দিয়ে দিচ্ছে দিতে হচ্ছে। ফলে কোম্পানিটা কিন্তু খুবই খারাপ সিচুয়েশন চলে যাচ্ছে আস্তে আস্তে। তো এইগুলো হচ্ছে এক্সাম্পল দেওয়ার জন্য দেখালাম যে এরকম অবস্থাও কিন্তু হতে পারে। এবার একটা মজার কোম্পানি দেখাবো, সেটা হচ্ছে এভিনিউ সুপারমার্ট, যেটা নিয়ে খুব গ্রোথ দার কোম্পানি। কোম্পানি দেখো যদি দেখা দেখেন দেখবেন চব্বিশশো তেষট্টি কোটি টাকা এই কোয়ার্টারে কিন্তু নেট মানে ক্যাশ এসছে ওদের কাছে চব্বিশশো কোটি, অথচ এদের কোনো যদি আমি দেখি কোনো ডিভিডেন্ড দেয়নি এবছরে। আমি এটা কনফার্ম হওয়ার জন্য যদি সামারি রিপোর্টে যাই, সেই রিপোর্টের মধ্যে যদি নিচের দিকে যাই তাহলে একই জিনিস দেখাবে, ডিভিডেন্ড যে লাস্ট ইয়ারে ডিভিডেন্ড কত দিয়েছি, কত টাকা, জিরো, কোনো ডিভিডেন্ড ডিভিডেন্ড পে আউট কত সম্পূর্ণ জিরো, অর্থাৎ কোনো ডিভিডেন্ড দেয়নি, অথচ কোম্পানিটা খুব ভালো কোম্পানি রয়েছে। একই রকম ভাবে বাজাজ ফাইন্যান্স যদি দেখে নিই, একই জিনিস, বাজাজ ফাইন্যান্স, বাজাজ Finance, F I finance, Bajaj ফাইন্যান্সে যদি যাই, সেখানে আমি যদি ক্যাশ ফ্লোতে যাই, ক্যাশ ফ্লো দেখতে পাচ্ছি আটষট্টি হাজার কোটি টাকা কিন্তু অপারেটিং প্রফিট দেখতে পাচ্ছি আমরা। এইবারে আমি যদি যাই নিচের দিকে, আমাদের ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি ডিভিডেন্ডের পরিমাণ তুলনামূলক কিছুই ডিভিডেন্ড তেমন দেয় না, মাত্র দু হাজার দুশো পঁচিশ কোটি। অর্থাৎ যদি আমি ক্যালকুলেটর হিসেব করি তো কোনো জায়গায় দাঁড়ায় না। দু হাজার দুশো পঁচিশ কোটি, দু হাজার দুশো পঁচিশ কোটি টাকা ডিভিডেন্ড দিয়েছে, অথচ কোম্পানিটা কিন্তু তার তুলনায় রয়েছে আটষট্টি হাজার, আটষট্টি হাজার একশো চুয়ান্ন। এবারে দেখতে বুঝতে পারছো দু হাজার দুশো পঁচিশ হচ্ছে কোটি টাকা ডিভিডেন্ড দিয়েছে, আর আটষট্টি হাজার কোটির যদি ক্যালকুলেশন করি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো মাত্র three percent, three point two six percent কিন্তু দিয়েছে। তাহলে বাজাজ ফাইন্যান্সে মাত্র থ্রি পার্সেন্টেরও কম কিন্তু ডিভিডেন্ড দিয়েছে, হচ্ছে ম্যাসিভ গ্রোথ রয়েছে কোম্পানিটা। বিগত দশ বছরের গ্রোথ দেখলে বুঝতে পারবে হিউজ গ্রোথ করেছে কোম্পানিটি। যদি বিগত দশ বছরের প্রফিটেবিলিটি দেখো, দেখবে চৌত্রিশ পার্সেন্ট, থার্টি ফোর পার্সেন্ট যে কোম্পানিটা গ্রোথ করেছে, কোম্পানি কিন্তু ডিভিডেন্ড কিচ্ছু দেয়নি বলতে গেলে। এই কোম্পানির আমাদের sales growth twenty nine percent মতো হয়েছে কোম্পানিটা, রিটার্ন ইকুইটি টোয়েন্টি পার্সেন্ট মতো দিয়ে দিয়েছে, অথচ সেই কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি পার্সেন্ট, কখনো টু পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট, বোঝা যাচ্ছে। তাহলে এইটাই হচ্ছে ডিফারেন্স। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল।
বন্ধুরা, ডিভিডেন্ড দেওয়া একটা চোখ ধাঁধানো ব্যাপার এবং এটা দেখে বহু মানুষ কিন্তু উৎসাহিত হয়, ভাবে এটা একটা বড় সুযোগ, কিন্তু আলটিমেটলি এর পিছনে কিছু অসৎ কোম্পানির কি একটা মানে অসৎ উদ্দেশ্য থাকে, আমাদের প্রলোভনে লুব্ধ করে আমাদেরকে কিন্তু অনেক সময়তে আমাদের ক্ষতি করে দেয়। কিন্তু এই ফাঁদটা বোঝার জন্য আমাদের সিনসিয়ার অ্যানালিসিস কাজ করতে হবে, অর্থাৎ এমনভাবে কাজ করে যেতে হবে যেখানে কিনা জেনুইন ইনডেপথ অ্যানালিসিস কাজ কিন্তু করতে হবে। আস্তে আস্তে আমাদের কিন্তু টোটাল ফান্ডামেন্টালটা বুঝে যেতে হবে। যতটা আমরা বুঝবো, যত টেকনিক্যালটা আমরা বুঝবো, যত ইনডেপথ আমাদের নলেজ বাড়বে, তত কিন্তু এইসব কোম্পানিগুলো আর আমাদের বোকা বানাতে পারবে না। আর আমার কাজ হবে এই ধরনের কাজগুলো করে যাওয়া। যদি ভিডিওটা তোমাদের কোনো ভালো লেগে থাকে, যদি এটার কোনো মূল্য থেকে থাকে, তাহলে একটা লাইক করো এবং কমেন্টে লিখে দিও নো টু ডিভিডেন্ড ট্র্যাপ, আমরা ডিভিডেন্ড ট্র্যাপে পড়ছি না, এবং সঙ্গে সঙ্গে শেয়ার করে দিও যদি এটা ভ্যালু ভ্যালুয়েবল বলে মনে হয়ে থাকে। আজকের মতো এখানে শেষ হলো।